নমস্কার আমার সকল ভাই বোনেরা, দু হাজার চব্বিশ সালে যেমন জিএনএম এএনএম এর মধ্যে একটা গভর্নমেন্ট কলেজের সিট তুমি পাবে, এটা তোমার স্বপ্ন, ঠিক তেমন আমাদের স্বপ্ন হলো আমাদের চ্যানেল যাতে তোমাকে সে হান্ড্রেড পার্সেন্ট হেল্পটুকুটা করতে পারে, যাতে এই বছরই তোমার স্বপ্ন সফল হয়। পরীক্ষা যখন আর চল্লিশ দিন বাকি রয়েছে, এখন কিন্তু সময় চলে এসেছে এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করার। একদম ঠিক শুনেছো, কারণ এই মুহূর্তে চল্লিশটা দিন যদি তুমি এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস না করো তাহলে এবার চাকরি হচ্ছে না, মাথায় রাখো। তাহলে এমসিকিউ যখন কোশ্চেন তুমি প্র্যাকটিস করবে, তোমার দরকার একটা বেস্ট বই, আর কোন বই তুমি কিনবে সেটা তুমি ভাবতে পারছো না। পড়বো তো পড়বো, কোন বই পড়বো, এই বই পড়বো না এই বই পড়বো, কনফিউশন, তাই না? কনফিউশনই কনফিউশনে, সলিউশন কা পাতা নেই, কনফিউশন এত কেন আসবে, তাই না? দেখো আমার হিন্দি কিন্তু অনেকটা মমতা ব্যানার্জি টাইপের, তাই হিন্দি ভুল গেলে কিছু মাথায় রাখবে না। যাই হোক, তো তোমাদের সামনে যখন এই দুটো বই আছে, মার্কেটে গেলে তোমরা সবার আগে এই দুটো বই পাবে। হয় তোমাকে এই সাতরা প্রকাশনী তো মনে হয়, হ্যাঁ সাতরা প্রকাশনী জিএনএম এনএম এর এই এমসিকিউ কোশ্চেনের বই ধরিয়ে দেবে, অথবা তোমাকে তপতি প্রকাশনী এমসিকিউ কোশ্চেন ধরিয়ে দিবে। মাথায় রাখো, দু হাজার চব্বিশে জিএনএম এএনএম এক্সামে সিলেকশন পাওয়ার জন্য তোমাকে এমসিকিউ প্র্যাকটিস হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। কিন্তু এই দুটো বই কেনার কোনো দরকার নাই, দুটোই ফালতু বই, একদম ঠিক শুনেছো। দুটো বইয়ের মধ্যে অনেক কোশ্চেনের উত্তর কিন্তু ভুল দেওয়া আছে, বেকার বেকার পড়বে, ভুল অ্যান্সার পড়বে, লাভ হবে? হবে না। তাহলে কি করতে হবে? তাহলে তোমার এই মুহূর্তে দরকার বেস্ট বই। আমি সর্বদা এমসিকিউ কোশ্চেনের খিলাফ। দেখবা এক্স্যাক্টলি ইউটিউবে এমন অনেক চ্যানেল আছে যারা কিন্তু এমসিকিউ কোশ্চেন করায়, আমি নাম নিব না, বেকার নাম নিলে গাছের তলে উঠে যাবে, দাদা বলেছে নাম, তবু তোমরা দেখে নিবে। ইউটিউবে এরকম অনেক চ্যানেল আছে যারা এমসিকিউ কোশ্চেন করায়, সেখান থেকে দেখলেই আনাম। বেকার বেকার বাবার টাকা খরচা করে আট নশো টাকা খরচা করে দুটো বই কেনার কোনো কিন্তু দরকার নাই, ঠিক আছে? দুটো বই কিন্তু চারশো চারশো করে দাম আছে, দুটো বই কিনতে আমার মার্কেটে আটশো টাকা নিয়ে নিবে, দরকার নাই। এমসিকিউ কোশ্চেন ফলো করো, আমাদের চ্যানেল ফলো করো। যদি নতুন হয়ে থাকো, আমরা এমসিকিউ এখনও শুরু করিনি, আগামীকাল থেকে মনে হয় এমসিকিউ তোমাদের পার্ট শুরু হয়ে যাচ্ছে, ভালো করে প্র্যাকটিস করো। আর এই দুটো বই কেনার থেকে এই দুটো বই কেনার থেকে একটা ভালো নাইন টেনের বই কিনে রিডিং মারো। আমি তো বারবার তোমাকে বলেছি, নাইন টেনের যে বইটা আমি ফলো করি মূলত এই বইটা, এই বইটা তো মানে মার্বেলাস, মার্বেলাস মানে কি বলবো, একদম পাগল করে দেওয়ার মতো বই। যদি জিএনএম এএনএম পাওয়ার স্বপ্ন থাকে, আছে তো তোমার মধ্যে, আশা করি আছে, তাহলে এই বইটা কালেক্ট করো। যদি এই বইটা না পাও, বইটা মূলত মোটা, সাতরা ভট্টাচার্য চৌধুরী প্রকাশনীর বই, আগে তিনটা প্রকাশনী একসঙ্গে ছিল, মূলত এই বইটা পাওয়া যাচ্ছে না। যদি না পাওয়া যায়, নাইন ও টেনের ভাই বোনের কাছ থেকে বইটা নিয়ে পড়ো, দরকার পড়লে সেভেন এইট নাইন টেন এই চারটা বই ভালো করে পড়ো। যে মেয়ে বা যে ছেলে class seven, class eight, class nine আর ক্লাস টেন এই চারটা ক্লাসের মধ্যে জীবন বিজ্ঞান আর ভৌত বিজ্ঞানের বইগুলো ভালো করে রিডিং দিতে পারবে, আমি গ্যারান্টি দিচ্ছি তার দু হাজার চব্বিশ সালে জিএনএম এনএম হচ্ছে, কারো বাবার ক্ষমতা নয় তার জিএনএম এনএম আটকাবে। কোনো চ্যানেল ফলো করার দরকার থাকবে না, কোনো বই পড়ার দরকার থাকবে না, যদি এক্সট্রা করে কোনো বই পড়ার দরকার থাকবে না, যদি তুমি ওই চারটা ক্লাসের বই পড়ে নাও। আর যদি নাইন টেনে স্পেশালি বলো, তাহলে আমি তো এই বইটা সর্বদা রেফার করি। বইটা আমার ছিঁড়ে গেছে, এত পড়েছি আমরা, কিছু বলার নাই, কারণ আমাদের এখানে প্রচুর ছাত্ররা আছে। এক্স্যাক্টলি আমরা যেখানে অফলাইনে পড়াই সেখানে আনুমানিক হাজার দেড় হাজার বাচ্চা তো আমাদের অফলাইনে আছে, এগারোটা ব্যাচ। তো প্রত্যেকটা বইয়ে, প্রত্যেকটা ব্যাচে এই বই থেকে আমরা সাজেশান তুলে দিই, কারণ দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ সাল যদি আমি দেখি তবে এই বই থেকে প্রচুর কোশ্চেন এসছে। তো তোমার উপর ডিসিশন থাকলো, তুমি যদি এবার চান্স পেতে চাও তবে দয়া করে এই বইগুলো থেকে নিজেকে দূরে রাখো, দরকার নেই অত প্র্যাকটিস করার, এই বইটা পড়ো। তার সঙ্গে ভাই বা বোনের কাছ থেকে class seven, class eight, class nine, class টেনের বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি বইটা ভালো করে রিভাইজ মারো, তাহলে হয়ে যাবে। মাথায় রাখবে এইরকমভাবে প্রিপারেশান নিলেই কিন্তু দু হাজার চব্বিশ সালে সাকসেসটা পাবে। আর দু হাজার চব্বিশ সালে তোমার সাকসেসটা খুব দরকার। যদি কোনোদিনও ব্যর্থ হয়ে যাও, কোনোদিনও মনে হয় যে চাকরিটার দরকার নেই, একবার মা বাবার মুখটার দিকে তাকিয়ে দেখবা, মুখের দিকে তাকিয়ে দেখবা, দেখবা অটোমেটিক মনে হবে। মা বাবার মুখের দিকে না মনে হলে পায়ের দিকে দেখবা। আমি যে পরিবারের অন্তর্গত সে পরিবার আমার মা বাবা তো খুবই গরিব ছিল, খুবই গরিব, কিন্তু আমি তাদের গরিবত্বের মধ্যে রাখতে চাই না, আমি পরিশ্রম করছি তার জন্য। আর তোমার মা বাবাকে সুখে রাখার জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। ভালো বই পড়বা, ভালো নাম্বার পাবা, ভালো নাম্বার পাবা, সেভেন্টি ফাইভ নাম্বার পাবা, যে কোনো কলেজ পাবা। ওবিসি সার্টিফিকেট তুলে দিল, শুনছো তো? পাস করা দরকার তো। এমনি ওবিসি যদি ক্যান্ডিডেট ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তো মুশকিলে পড়ে যাবা তুমি। ভালো বই না পড়লে কমন কী করে পাবা? আর কমন পাওয়ার জন্য তো ভালো বই পড়তে হবে। কোনো কোচিং সেন্টার তোমাকে বায়োলজি পঞ্চাশ মার্কের মধ্যে পঞ্চাশ মার্ক কমন দিতে পারবে না, কারো বাবার ক্ষমতা নাই, কোনো চ্যানেল পারবে না। সে এক লাখ সাবস্ক্রাইবার আলা হোক, আশি হাজার হোক, সত্তর হাজার হোক, পঞ্চাশ হাজার হোক, কি আমার মতো ছোটো চ্যানেল হোক যে তিরিশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে। কিন্তু যদি চান্স পাওয়ার জন্য ইচ্ছা থাকে যে পঞ্চাশে পঞ্চাশটা কমন লাগবে, তোমাকে বই পড়তে হবে ভালো ভাই। চারটা ক্লাসে বই পড়ো, seven eight nine ten biology আর ফিজিক্স কেমিস্ট্রিটা আমি বলছি হয়ে যাবে। ক্লিয়ার হয়েছে? অল the very best, ভালো করে পড়ো। দু হাজার চব্বিশ তোমার জন্য, তোমার জন্যই দু হাজার চব্বিশ। ভালো করে পড়লে সাকসেস তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবে। কমন টমনের পিছনে না, সিলেবাস ওয়াইজ, চ্যাপ্টার ওয়াইজ বইগুলো পড়ো, আমি গ্যারান্টি দিচ্ছি পেয়ে যাবে। All the very best.